তো welcome back guys, তোমাদের মাঝে আবার নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা হলো স্কুইড গেম পার্ট 2। আর গাইস স্কুইড গেম পার্ট 1 তো তোমরা দেখে ফেলেছো, সেখানে কিন্তু শুধু আমি একা খেলেছি র্যান্ডমলি। আর এখন আমি খেলবো আমাদের টিমমেটদের নিয়ে, আর আমাদের টিমমেটদের থেকে যে জিতে সে পেয়ে যাবে 1000 ডায়মন্ড। তো গাইস বুঝতেই পারছো আমরা এই ভিডিওতে 1000 ডায়মন্ড গিফট করব। আর গাইস তোমরা যদি আমাদের সাথে ভিডিও বানাতে চাও তাহলে তোমার কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিয়ে যেতে পারো, তারপরে আমি তোমাদেরকে অ্যাড পাঠিয়ে দেবো আর সেখান থেকে তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে দিব। তো গাইস আর সময় না নষ্ট করে চলো মেইন ভিডিওতে যাওয়া যাক। গাইস সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তো গাইস আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, red light and green light. এইখানে যে জিতে সে কিন্তু পেয়ে যাবে 1000 ডায়মন্ড। তো গাইস এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ গাইস এটা কিন্তু সবাই কিন্তু নতুন প্লেয়ার, কেউ কিন্তু এখানে পুরো প্লেয়ার নেই, তাদেরকে নিয়ে কিন্তু আমি মূলত এই ভিডিওটা বানাচ্ছি আর সবাই কিন্তু বট প্লেয়ার। তো গাইস এইখানে কিন্তু আমি 1000 ডায়মন্ড গিভওয়ে করতেছি। আর গাইস আমিও কিন্তু এক হওয়ার চেষ্টা করবো। গাইস আমি যদি এক হয়ে যাই তাহলে কিন্তু গাইস স্কুইড গেম পার্ট 3 আসবে, আর সেখানে কিন্তু আমি আমাদের কমেন্ট বক্স থেকে তোমাদের ইউআইডি নিয়ে তোমাদেরকে এড পাঠিয়ে তোমাদের সাথে সেই স্কুইড গেম পার্ট 3 করবো। গাইস চলো তাহলে সাবধানের সাথে আমি যদি এক হতে পারি তাহলে তোমরা কিন্তু আমার সাথে ভিডিওতে আসতে পারবে। তো গাইস আমি কিন্তু বিজয়ী হয়ে গেছি, আর নিচে কিন্তু আমার বন্ধুরা খেলতেছে। আর গাইস ভিডিওটা কেটে এখন সামনে চলে যাবো, কারণ গাইস এখানে যদি ওদেরকে দেখাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো গাইস চলো ভিডিওটা কেটে সামনে যাওয়া যাক। তারপরে গাইস ভিডিওটা কেটে আমরা সামনের দিকে চলে এসেছি, আর এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে গ্লাস ব্রিজ। তো গাইস এটা কিন্তু খুবই কঠিন একটা গেম, এটা আমাদের খুব সাবধানের সাথে খেলতে হবে, কারণ গাইস আমি এক হতে চাই, কারণ আমি যদি এক হতে পারি তাহলে গাইস তোমরাও কিন্তু আমার সাথে একটা ভিডিওতে আসতে পারবে, আর সেখানে কিন্তু 1000 ডায়মন্ড গিভওয়ে করা হবে। তো গাইস আমরা কিন্তু প্রথম ক্লাসে এসে গেছি, কিন্তু গাইস তারপরে আমি পরে আবার ডাউন হয়ে গেছি। কোনো সমস্যা নেই গাইস, সবাই কিন্তু চেষ্টা করতেছে জেতার জন্য, কারণ গাইস এইখানে কিন্তু 1000 ডায়মন্ড গিভওয়ে করা, আর 1000 ডায়মন্ডের জন্য কে না এইসব গেম খেলে। তো গাইস সমস্যা নেই, চলো আমরা কিন্তু আবারও চলে এসেছি, আর সবাই কিন্তু সামনের দিকে যাচ্ছে। গাইস আমরা কিন্তু অনেকগুলো গ্লাস পেরিয়ে সামনে চলে এসেছি। ভাই কেউ একজন সামনে যাও, ভাই কেউ একজন সামনে যাও। গাইস আমরা কিন্তু সামনে আর যাচ্ছি না, আমরা করবো নিচে পার্টি। তো গাইস আমাদের একটা ফ্রেন্ড কিন্তু চলে গেছে। গাইস আরেকবার ও কিন্তু দুইটা ক্লাস সঠিকভাবে বের করেছে, 3 নাম্বার ক্লাসে যে ও কিন্তু ফিল করে ফেলেছে। গাইস কোনো সমস্যা নেই, আমরা কিন্তু চলে এসেছি। আমাদের সামনে আর কিছু গ্লাস আছে, আর গাইস দেখো পিছন দিকে কিন্তু ওরা আসছে, আর আমরা কিন্তু এখান থেকে কোনোভাবে লড়বো না। আর গাইস পিছন দিকে কিন্তু ওরা আসছে, আর আমরা এখানে কিন্তু 5 জন আছি। আর গাইস এখান থেকে কিন্তু মাত্র 6 জনকেই নেওয়া হবে, এতগুলা মানুষের মধ্যে মাত্র 6 জনই কিন্তু ফাইনাল রাউন্ডে যেতে পারবে। তো গাইস কোনো সমস্যা নেই, চলো। তো গাইস আরেকজন কিন্তু লাভ দিয়ে দিয়েছে, কিন্তু সে কিন্তু সঠিক গ্লাসটা পায়নি। তো গাইস আমরা কিন্তু একটু পরে যাবো, কারণ গাইস আমরা কিন্তু মাটিতে পড়ে যেতে পারি ধাক্কা লাগে। তো গাইস আমরা কিন্তু এখানে তিনজন আছি, আমরা মাত্র তিনজন আছি। আর পিছনে গাইস দেখো অনেকগুলা মানুষ আসছে গাইস, চলো ওদেরকে দেখি। ওরা যে কোনো একজন এসে লাভ দেওয়ার পরেই তারপরে আমরা সামনে যাবো, কারণ গাইস আমরা যদি একবার পড়ে যাই, আমরা যদি এলিমিনেট হয়ে যাই তাহলে কিন্তু তোমরা ভিডিওতে আসতে পারবে না। আমি চাই আমি জিততে, কারণ গাইস আমি জিতলে তোমরা ভিডিওতে আসবে আর তোমরা একজন আমার গিভওয়েটা পাবে, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা যাতে একজন এই গিভওয়েটা পায়। গাইস আমরা কিন্তু প্রথম গ্লাসটা পেয়ে গেছি গাইস, আমি কিন্তু ফাইনালেও চলে এসেছি, বিজয় হয়ে গেছি গাইস, সমস্যা নেই গাইস। চলো ফাইনাল রাউন্ডে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু ফাইনাল রাউন্ডে চলে এসেছি, আর এই রাউন্ডে কিন্তু আমরা মাত্র 6 জন আছি। আমাদের মাথায় একটা করে বোম দিয়ে দিবে, মানে একজনের মাথায় একটা করে বোম দিবে, আর সেই বোমটা কিনে তুমি আরেকজনের কাছে দিতে হবে। গাইস আমার মাথায় বোমটা দিয়ে দিয়েছে গাইস, প্রথমেই আমার মাথায় বোমটা দিয়ে দিয়েছে গাইস। আমি তো চাই তোমাদের সাথে একটা ভিডিও বানাতে, তার জন্য এই বোমটা তাড়াতাড়ি আমাকে এনিমিকে দিয়ে দিতে হবে। এই ভাই এনিমি ভাই দাঁড়াও দাঁড়াও, আমার সাবস্ক্রাইবারদের সাথে আমি ভিডিও বানাতে চাই, দাঁড়াও তোমরা একটু দাঁড়াও, তোমরা বোমটা একটু নাও গাইস। বোমটা দিয়ে দিয়েছি গাইস, আবার দিয়ে দিয়েছে আমার কাছে গাইস, আবার ভাই দিয়ে দিয়েছি ভাই, দিয়ে দিয়েছি ভাই, দিয়ে দিয়েছি ভাই, নিয়ে গেছে আমার মাথা থেকে, ওরা নিজেই বোমটা নিয়ে নিয়েছে। আর মাত্র 4 3 2 1 শেষ গাইস, ও কিন্তু এলিমিনেট হয়ে গেছে। তার মানে গাইস আমরা আর 5 জন আছি, আমরা এখানে ডিজে পার্টি করবো গাইস। আমরা কিন্তু আর মাত্র 5 জন আছি গাইস। দেখা যাক গাইস, উপরে একজনের মাথায় বোমটা দিছে, কোনো সমস্যা নেই, আমরা এখানে থেকে গাইস। ও আসতেছে কিন্তু এইদিকে, ও কিন্তু এইদিকে আসতেছে গাইস। আমাদের কিন্তু সাবধানের সাথে থাকতে হবে, কারণ গাইস আমি তোমাদের সাথে ভিডিও বানাতে চাই, মানে আমার সাবস্ক্রাইবারদের সাথে। তো গাইস তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কমেন্ট করো, কারণ গাইস পরবর্তী ভিডিওতে কিন্তু তোমরাও আসতে পারো। যদি ফাইনালে বিজয় হতে পারো তাহলে কিন্তু 1000 ডায়মন্ড গিভওয়ে পাবে। তো গাইস ও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে আর আমরা এখানে ডিজে পার্টি করবো গাইস। ও কিন্তু ফাইনালি শেষ। তো গাইস আমরা কিন্তু আর মাত্র 4 জন আছি গাইস, দেখতে পাচ্ছ উপরে কিন্তু একজনের মাথায় আবারও দিয়ে দিছে। আর গাইস আমরা কিন্তু সাইডে সাইডে আসতেছি গাইস, আমার দিকে আসতেছে গাইস, সাবধানের সাথে আমরা ঘোরাঘুরি করতে হবে, কারণ গাইস আমি যদি এলিমিনেট হয়ে যাই তাহলে তোমরা আসতে পারবে না, আর তোমরা যদি না আসতে পারো আমি কিন্তু অনেক কষ্ট পাবো। তার জন্য খুবই সাবধানের সাথে আমাকে এই গেমটা খেলতে হবে, কারণ গাইস আমি তোমাদের সাথে খেলতে চাই এই গেমটা। আর তোমরা তো জানো এই গেমে কিন্তু 1000 ডায়মন্ড গিফট করা হচ্ছে। তো গাইস আমরা এখন চেষ্টা করি এই গেমটার মাঝে বিজয় হওয়ার জন্য। গাইস চলো আর 3 2 1 শেষ গাইস, ও কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে গাইস আর আমরা 3 জন আছি। তো গাইস আমার মাথায় আবার বোমটা দিয়ে দিছে, কোনো সমস্যা নেই ব্রো, আমরা কিন্তু আবারও চেষ্টা করবো জেতার জন্য। আর যদি আমরা না জিততে পারি তাহলে তো তোমরা আসতে পারবে না ভিডিওতে। আর গাইস স্কুইড গেম পার্ট 3 তোমরা চাও কি চাও না সেটাই বলো আমার কাছে গাইস, কমেন্ট বক্সে তোমরা বলো। আর স্কুইড গেম পার্ট 3-তে কিন্তু আমরা 3000 ডায়মন্ড গিফট করবো। এটাতে যেহেতু আমরা 1000 ডায়মন্ড গিফট করছি, এটা স্কুইড গেম পার্ট 2, তার মানে আমরা স্কুইড গেম পার্ট 3, যদি স্কুইড গেম পার্ট 3 আনে তাহলে 3000 ডায়মন্ড দিব করবো গাইস। ফাইনালি কিন্তু আমরা 2 জন আছি, দেখা যাক বোমটা কার মাথায় দিয়ে গাইস, বোমটা আবারও আমার মাথায় দিয়ে দিছে গাইস। চলো এই মহিলাটাকে বোমটা দিয়ে আসি। এই মহিলা দাঁড়াও দাঁড়াও গাইস, এই মেয়েটা কিন্তু একটু দাঁড়াচ্ছে না গাইস। চলো উপরের দিকে যা, কেউ কিন্তু উপরে গেছে।
গাইস ও কিন্তু ভাগতেই আছে, ভাগতেই আছে, কিন্তু পিছনের দিকে তাকাইতেছে না গাইস। চলো গাইস, একটুর জন্য মেয়েটা শরীরে লাগলো না বোমটা। গাইস মেয়ে মানুষ কিভাবে দৌড়াচ্ছে দেখছো গাইস। চলো গাইস, আর টাইম নেই ভাই, 9 সেকেন্ড 8 সেকেন্ড আছে, তাড়াতাড়ি দিতে হবে, তাড়াতাড়ি গাইস। যদি একটু ভুল করেন তাহলে তোমরা কিন্তু আসতে পারবে না গাইস, তাড়াতাড়ি দিতে হবে ভাই। একটু আর একটু ভাই, আমি শেষ ভাই, আমিও কিন্তু মরে গেছি। আর এই ভিডিও আর ফাইনাল হয়েছে কিন্তু এই মেয়েটা। তো গাইস এই মেয়েটা কিন্তু 1000 ডায়মন্ড জিতে গেছে গাইস। চলো এই মেয়েটাকে ডাকা যাক। তো গাইস একটা দুঃখের বিষয় হলো আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই মেয়েটাকে অ্যাড পাঠাচ্ছি, কিন্তু এই মেয়েটা আমার অ্যাড ধরছে না। প্রায় 1 ঘন্টার মতো আমি আমার টিমমেট মিলে চেষ্টা করেছি, কিন্তু সে কিন্তু আমাদের অ্যাড ধরেনি গাইস। তার জন্য আমরা ডিসাইড করেছি আমরা স্কুইড গেম পার্ট 3 আনবো, আর সেই পার্ট 3-তে কিন্তু তোমরাও জয়েন হতে পারবে। মানে সেই ভিডিওটা তোমাদেরকে নিয়ে করবো, আর সেই ভিডিওতে কিন্তু 3000 ডায়মন্ড আমরা গিফট করবো, কারণ সেটা কিন্তু স্কুইড গেম পার্ট 3। আর তোমরা যদি স্কুইড গেম পার্ট 3-তে জয়েন হতে চাও, তোমাদের ইউআইডি ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আর 3000 ডায়মন্ড জেতার জন্য। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো।